আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কতিপয় কিছু কুফুরি মতবাদ এবং তার বিবরণ। যেসব বিষয়ের প্রতি ঈমান আনতে হয় তার কোনটি অস্বীকার করা কুফুরি। কোরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত কোনো বিষয় অস্বীকার করা, যেমন নামাজ, রোজা ফরজ হওয়াকে অস্বীকার করা, নামাজের সংখ্যা, রাকাতের সংখ্যা, রুকু সাজদার অবস্থান, আজান, যাকাত, হজ ইত্যাদি বিষয়ের কোনটি কোনোটি অস্বীকার করা কুফুরি। কোনো মুসলমানকে কাফের আখ্যায়িত করা কুফুরি। কোরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত কোনো বিষয়ের এমন ব্যাখ্যা দেয়া যা কোরআন হাদিসের স্পষ্ট বিবরণের খেলাফ, এটাও কুফুরি। কুফুর ও ভিন্ন ধর্মের কোনো শিআর বা ধর্মীয় বিশেষ নিদর্শন গ্রহণ করা কুফুরি, যেমন হিন্দুদের ন্যায় পৈতা গলায় দেওয়া, খ্রিস্টানদের ক্রুশ গলায় লাগা ঝুলানো ইত্যাদি। কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করা বা তার কোনো নির্দেশ সম্পর্কে ঠাট্টা বিদ্রুপ করা কুফুরি। কোরআন শরীফকে নাপাক স্থানে বা ময়লা আবর্জনার মধ্যে নিক্ষেপ করা কুফুরি। ইবাদত ও তাজিমের নিয়তে কবরকে চুমু দেওয়া কুফুরি। ইবাদতের নিয়ত ছাড়া চুমু দেওয়া গুনাহে কবিরা। দিন ও ধর্মের কোনো বিষয় নিয়ে উপহাস ও ঠাট্টা বিদ্রুপ করা কুফুরি। এজন্যই নামাজ রোজা নিয়ে উপহাস করা কুফুরি। ইসলামের পর্দা ব্যবস্থাকে তিরস্কার করা বা উপহাস করা কুফুরি। দাড়ি টুপি পাগড়ি নিয়ে উপহাস করা ইত্যাদি কুফুরি। আল্লাহ এবং তার রাসূলের কোনো হুকুমকে খারাপ মনে করা এবং তার দোষ ত্রুটি অন্বেষণ করা কুফুরি। ফেরেশতাদের সম্পর্কে বিশ্ব বিদ্বেষভাবে পোষণ করা, তাদের সম্পর্কে কটূক্তি করা কুফুরি। হারামকে হালাল মনে করা, হালালকে হারাম মনে করা কুফুরি। কারো মৃত্যুতে আল্লাহর উপর অভিযোগ আনা, আল্লাহকে জালেম সাব্যস্ত করা কুফুরি। কাউকে কুফুরি শিক্ষা দেওয়া কুফুরি। হারাম বস্তু পানাহারের সময় বিসমিল্লাহ বলা, জেনায় লিপ্ত হওয়ার সময় বিসমিল্লাহ বলা কুফুরি। দ্বীনি ইলমের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য প্রদর্শন, অমান্য অবমাননাকর বক্তব্য দান করা কুফুরি। হক্কানি উলামায়ে কারামকে দ্বীন ইসলামের ধারক বাহক হওয়ার দরুন গালি দেওয়া বা তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাও কুফুরি। কেউ প্রকাশ্যে কোনো গুনাহ করে যদি বলে যে আমি এর জন্য গর্বিত, তাহলে সেটা কুফুরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা করা, আল্লাহ নবীকে গালি দেওয়া, তাদের শানে বেয়াদবি করা কুফুরি। যা যে জাদুর মধ্যে ঈমান পরিপন্থী কুফর, শিরকের কথাবার্তা বা কাজকর্ম থাকে তা কুফুরি।